প্রায় 200 বছরের পুরাতন হিন্দোল মেলা অনুষ্ঠিত হল শিব পূজা উপলক্ষে বান্দোয়ানা থানার সাইড়া গ্রামে। 19শে বৈশাখ বৃহস্পতিবার এই মেলার জাগরণ রাত্রি। এই দিন ভক্তরা জাঙ্গাল ও দণ্ডি কেটে ভক্তরা মন্দিরে আসে ও রাত্রিতে ছৌ নাচ অনুষ্ঠিত হয়। 20শে বৈশাখ শুক্রবার ভক্তরা পুকুর থেকে স্নান করে গরুর গাড়িতে করে নিচের দিকে মাথা ও উপরের দিকে পা নিয়ে আসা হয়। প্রায় 200 বছর ধরে এইভাবে মন্দির পর্যন্ত নিয়ে আসা হয়। হিন্দোল মেলা এই গ্রামের মানুষ এক ঐতিহ্যের সাথে পালন করে থাকে। এই মেলা দেখতে আশেপাশের গ্রাম থেকে প্রচুর মানুষ এসে ভিড় জমায়। এই হিন্দোল মেলা প্রায় 200 বছর ধরে একই রকমভাবে রীতি মেনে পালন করা হয় বলে জানান মেলার উদ্যোক্তারা।
আরে পাগল, তোদেরকে দেখতে দিয়ে দাও। এই এই করো। না দুলিক ভাই, না দুলিক ভাই, আমাকে নিয়ে যাস না দুলিক ভাই, আমাকে আমার কুমারের কাছে যেতে দাও, যেতে দাও। কুমার, প্রিয়া, কুমার, আমি তোমার ছাড়া বাঁচবো না কুমার, তুমি আমাকে নিয়ে যেতে দিও না কুমার, আমি তোমার
বান্দোয়ান থেকে দিব্যেন্দু মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.